হ্যাঁ বন্ধুরা, তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। তোমার অপ্রয়োজনীয় ফেসবুক অ্যাকাউন্ট permanently ডিলিট করবা নাকি ডিঅ্যাক্টিভ করে রাখবা সেটাই পরিষ্কারভাবে দেখতে চলেছো এই ভিডিওতে। ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, তোমার ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভ অথবা পার্মানেন্টলি ডিলিট করতে চাইলে তুমি ফেসবুকে প্রবেশ করো। তো আমি ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর উপরে ডান দিকে যে প্রোফাইল দেখতে পাচ্ছ, সেটিংসের প্রোফাইল, এখানে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। নিচে দেখো, আরেকটু নিচে যাও, দেখো এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে তুমি টাচ করে দিবা। টাচ করে দিলে সেটিংস অ্যান্ড প্রাইভেসির অপশনটা উপরে চলে যাবে। এখানে দেখো সেটিংসের একটা অপশন আছে, দেখো সেটিংস অ্যান্ড প্রাইভেসির নিচে সেটিংসের যে অপশনটি আছে এখানে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি আবার এইভাবে চলে আসবে। এবার উপরেই যে অপশনটি আছে সেই অপশনটিতে তুমি টাচ করে দাও। যখনই আমি এই অপশনটিতে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি আবারও এইভাবে চলে আসবে। এখান থেকে তুমি খুঁজে নাও পার্সোনাল ডিটেলস। নিচে দেখো অ্যাকাউন্ট সেটিংসের আন্ডারে পার্সোনাল ডিটেলস অপশনটি আছে, এই পার্সোনাল ডিটেলসে তুমি টাচ করে দিবা। টাচ করে দিলে পরের পাতাটি যখন এইভাবে আসবে তখন তুমি নিচের যে অপশনটা দেখতে পাচ্ছ এই নিচের অপশনে টাচ করে দিবা। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলস এই যে লেখা আছে এই অপশনটাতে তুমি টাচ করে দাও। যখনই টাচ করে দিবা তখন দেখো পরের পাতাটি এইভাবে চলে আসবে। এখানে দেখো আবারও দুটি অপশন চলে এসেছে, তোমরা নিচেরটাতে টাচ করে দিবা, ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই যে লেখা আছে নিচে, এটাতে টাচ করে দিবা। টাচ করে দিলে পরের পাতাটি এমনি ভাবে চলে আসবে। আমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তাই দুটোই দেখা যাচ্ছে। তো আমি যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করব তাই ফেসবুক অ্যাকাউন্টে টাচ করে দিলাম। যখন ফেসবুক অ্যাকাউন্টে টাচ করে দিলাম তখন আসল পাতাটি এখানে চলে আসলো। এখানেও দেখো দুটি অপশন, একটি ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটি ডিলিট অ্যাকাউন্ট। তুমি যদি একদম পার্মানেন্টলি ডিলিট করতে চাও তাহলে নিচেটাতে টাচ করে দিতে হবে, আর তুমি যদি ডিঅ্যাক্টিভ করতে চাও তাহলে উপরেরটা কিন্তু অন করাই আছে। ডিলিটের চাইতে ডিঅ্যাক্টিভ কিন্তু আরো ইন্টারেস্টিং ব্যাপার। যতদিন তুমি ডিঅ্যাক্টিভ করে রাখতে চাও ততদিন তোমার বন্ধুরা কোনো রকম পোস্ট দেখতে পারবে না, কোনো রকম মেসেজ চ্যাটিং করতে পারবে না। মেসেঞ্জারের যত চ্যাটিং সবকিছু কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তোমার ফেসবুকটাকে 2 মাস 6 মাস বা 1 বছর পর আবার যখন লগ ইন করবা তখন কিন্তু সবকিছু আবারও ফিরে পাবা আগের মতোই। এই যে ডিঅ্যাক্টিভেট, এটা কি তা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো ডিলিট অ্যাকাউন্ট, তো আমি কিভাবে ডিলিট করবো চিরতরে বা পার্মানেন্টলি সেটা তোমাদের দেখাচ্ছি। তো আমি নিচেরটা অন করে দিলাম। এবার নিচে দেখো লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউতে টাচ করে দিলাম। যদি আমি পার্মানেন্টলি ডিলিট করে দিই আমার এই ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে আমার যত পেজ আছে সেগুলোও কিন্তু ডিলিট হয়ে যাবে। তোমরা সেটা ভালোভাবে চিন্তা করে দেখো। এবার তোমরা নিচে কন্টিনিউতে টাচ করে দাও। কন্টিনিউতে টাচ করলে পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এখানে তোমার কারণ চাচ্ছে, কি কারণে তোমার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাও। তো এখানে তোমাদের 5টি কারণ দেওয়া আছে, যে কোনো একটিতে টাচ করে দাও। তো আমি নিচেরটাতে টাচ করে দিলাম, তারপর কন্টিনিউতে টাচ করে দিলাম। এখানে কিন্তু আবারও দুটি অপশন এসেছে, নিচে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে আবারও টাচ করে দাও। যেহেতু তুমি পার্মানেন্টলি ডিলিট করতে চাও তাই তোমার ফেসবুক অ্যাকাউন্টের সবকিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। তোমার ছবি, ভিডিও বা বিভিন্ন রকম পোস্ট যদি ডাউনলোড করে রাখতে চাও তাহলে তুমি ডাউনলোড করেও রাখতে পারো। তাই তারা এখানে ডাউনলোডের অপশনটা দিয়ে দিয়েছে। যত বেশি পোস্ট তোমরা ডাউনলোড করবা তত বেশি সময়ের প্রয়োজন পড়বে। এবার তোমরা একটু নিচে যাও এবং কন্টিনিউতে টাচ করে দাও। এখানে যখন তুমি কন্টিনিউতে টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এমনি ভাবে চলে আসবে। এখন তোমাকে পার্মানেন্টলি ডিলিট করতে হলে তোমার এই ফেসবুকের পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে।
এখানে তোমার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দাও। তবে যে সকল বন্ধুরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছো, আমি সেই সকল বন্ধুদের বলছি, তোমরা যদি তোমাদের ফেসবুকের পাসওয়ার্ড রিসেট করতে চাও অথবা রিকভার করতে চাও, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে টাচ করে তোমরা শিখে নাও কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড রিসেট করবা বা রিকভার করবা। তো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। এবার আমি কন্টিনিউতে টাচ করে দিচ্ছি। যখনই কন্টিনিউতে টাচ করে দিলাম তখন কিন্তু আসল পাতাটি এখানে চলে আসলো। এবার দেখো ডিলিট অ্যাকাউন্ট, নিচে যে ডিলিট অ্যাকাউন্টের অপশনটি দেখতে পাচ্ছ, এখানে টাচ দিলেই তোমার ফেসবুক অ্যাকাউন্ট চিরতরে ডিলিট হয়ে যাবে। তো আমি আমার এই ফেসবুক অ্যাকাউন্ট চিরতরে ডিলিট করতে চাচ্ছি না, তোমাদের দেখানোর জন্য এতদূর পর্যন্ত আসলাম। তোমরা যদি চিরতরে বা পার্মানেন্টলি ডিলিট করতে চাও তাহলে এই ডিলিট অ্যাকাউন্টে টাচ করে দিবা। তারপর তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা, এখানে ডিলিট অপশনে টাচ দেওয়ার পর তোমার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু লগ আউট হয়ে যাবে। তারপর 30 দিন চলে গেলে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এই 30 দিনের মধ্যে তোমার ফেসবুক অ্যাকাউন্ট আবারও যদি লগ ইন করো তাহলে কিন্তু লগ ইন হবে, পার্মানেন্টলি ডিলিট হবে না। পার্মানেন্টলি ডিলিট করতে হলে তোমাকে 30 দিন লগ ইন করতে হবে না। তুমি যেন তোমার ফেসবুক অ্যাকাউন্ট চিরতরে হারিয়ে না ফেলো তার জন্যই ফেসবুকের এই পদ্ধতি। এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজনে ডিঅ্যাক্টিভ করবা নাকি ডিলিট করবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।